আমি এখন চলে আসছি মুড়াপাড়া যে জমিদার বাড়ি, সেই মুড়াপাড়া জমিদার বাড়িতে এই মাত্র এসে নামলাম। এখানে এটার পাশেই হচ্ছে অবস্থিত যেই হাইওয়ে রোড, অর্থাৎ যেই রোডটা মুড়াপাড়ার দিকে চলে গেছে, অর্থাৎ বাজারের দিকে, রূপসী বাস স্ট্যান্ড থেকে ঠিক আপনার রাস্তার যেই পাশে অবস্থিত মুড়াপাড়ার যে জমিদার বাড়িটা, সেটা রোড থেকেই দেখা যায়। এই আমার পেছনের দিকে একটু তাকালে লোক খেয়াল করলে দেখবেন যে মুড়াপাড়া জমিদার বাড়িটা দেখা যায়। আমি সামনে গিয়ে আপনাদেরকে মুড়াপাড়া জমিদার বাড়িটা দেখানোর চেষ্টা করব। প্লাস মুড়াপাড়া জমিদার বাড়ির পেছনেও কিছু মানে কিছু পুরাতন ভাঙাচোরা ঘরবাড়ি আছে, সেটাও আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। আর এই পাশটাতে হচ্ছে পুরাতন যে মন্দির, মন্দিরের কিছু অবশিষ্ট অংশ এখানে আছে। প্লাস ওই পাশে নতুন কিছু স্কুল কলেজের ভবন আছে, ওই পাশে কলেজের ভবনগুলো আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। তো চল, এখানে দুইটা ঢুকতেই হাতের বামে যে দুইটা মন্দির দেখা যাচ্ছে, যা বা মন্দিরের একেবারে ভাঙাচোরা অবস্থায় আছে। এই যে এটা, এটার নাম কিছুই দেখা যায় না, শুধু একেবারে লেখা অস্পষ্ট, কিচ্ছু দেখা যাচ্ছে না। এই পাশে হচ্ছে আরেকটা, এটা বলবো। তবে পুরাতন ভাঙাচোরা ঘরবাড়িতে ঢুকতে এখন খুব ভয় লাগে, কারণ বিভিন্ন জায়গায় এটার ভিতরের ইয়েটা দেখেন, উপরের গম্বুজটা দেখা যাচ্ছে অনেক আগের এবং ভাঙাচোরা জীর্ণশীর্ণ অবস্থায় আছে। এগুলো ইটগুলো একবারে খসে পড়তেছে, এরকম একটা অবস্থা। কে মুড়াপাড়ার জমিদার বাড়ির যেই অংশটা একটু এখান থেকে খেয়াল করলে দেখবেন। এবং এটার বাম পাশে হচ্ছে আরেকটা রাস্তায় গেছে, যেটা এলাকার রাস্তার সংযোগ রাস্তা। আর ওই পাশটাতে ডানে একটা কাশফুলের একটা ছোট্ট বাগান দেখা যাচ্ছে। আমি এই যে এখান থেকে দেখুন সামনে যে দিঘি, অর্থাৎ জমিদার বাড়ির যে সামনের দিঘিটা, এই দিঘির চারপাশেই ঘাটলা আছে বা দিঘি। ওই পাশে একটা ঘাটলা আছে, ওই পাশে একটা, এই পাশে একটা, আর এই পাশে একটা, অর্থাৎ চারটা যেই ঘাট। আর এখানে সাবধান বিপজ্জনক এরকম কিছু একটা লেখা আছে। এই পাশটাতে একটা পার্ক এরিয়া আছে এবং কিছু খাবার দাবারের দোকানও দেখা যাচ্ছে, যেগুলোতে কেউ চাইলে এখানে খাবার দাবার খেতে পারে।
আমি এখন আসলে একেবারে তো এই মুড়াপাড়া জমিদার বাড়ির সামনে এখানে যে এই দিঘিটা আছে, এই দিঘিতে ওইখানে একটা সাইনবোর্ড লেখা দেখলাম যেখানে গোসল করা নিষেধ লেখা আছে এবং অনেকে এখানে গোসল করতে গিয়ে ডুবে মারা গেছে, ওইটাও এখানে সাইনবোর্ডের দিক নির্দেশনা দেওয়া আছে। তো এখানে যারা এখানে যারা গোসল করতে আসে হয়তো তারা এখানে অনেকে অপরিচিত, অনেকে সাঁতার জানে না, সেজন্যও হইতে পারে। আর স্থানীয় যারা আছে তারা তো এখানে গোসল করেই। যেহেতু এই পুকুরের চারপাশে ঘাটলা আছে, চারটা ঘাটলা আমি দেখতে পেলাম এখানে, তিন পাশে তিনটা আর এখানে একটা চারটা। আর এখানে কিছু লোকজন আসছে। সে মাশাআল্লাহ আলিম পাস করছেন, মাদ্রাসা স্টুডেন্ট।
আমি হচ্ছে আলিম পাস করলাম এবার।
তো কেমন লাগতেছে এখানে মুড়াপাড়ায় গোসল করতে?
এই তো আলহামদুলিল্লাহ।
ভালো না? তবে মাঝখানে যায় না, ওখানে ওই যে সাইনবোর্ডে লাগানো আছে, এটা নিরাপদ না, অনেকেই ইয়েতে বেশি দূরে যায় না। হ্যাঁ, তো ঠিক আছে, আপনাদের জন্য শুভকামনা থাকলো। হ্যাঁ, ভালো থাকেন। ওকে, এরা গাজীপুর থেকে আসছে। ওই পাশটাতে আমি একটু ঢোকার চেষ্টা করি। এটা হচ্ছে এই পাশের মূল, এটা হচ্ছে কলেজ ভবন, সরকারি মুড়াপাড়া কলেজ। এই পাশে আরেকটা ভবন দেখা যাচ্ছে, এটা আচ্ছা ফ্যাসিলিটিস বিভাগ, একাডেমিক ভবন। আর এখানে চমৎকারভাবে এখানে দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে শহীদ মিনার, যেটা এই কলেজের বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান বা অন্যান্য অনুষ্ঠানে এই শহীদ মিনারটা ব্যবহার করা হয়। আর আমার পেছনে ঠিক ওই ভবনটা, ওটা হচ্ছে কলেজের ভবন, যেটা সরকারি আপনার মুড়াপাড়া কলেজ, কলেজের বিভিন্ন বিভাগের ভবন। আর এইটাই হচ্ছে যে ঐতিহাসিক যেই জমিদার বাড়ি, মুড়াপাড়া জমিদার বাড়ি, এটাও এখন আজকে বন্ধ আছে। আর এখানে এই হচ্ছে, দেখুন আপনাদেরকে আমি দেখাচ্ছি। আর এটার ভেতরে কিছু নোটিশ এখানে দেওয়া আছে, যে নোটিশগুলো আপনারা চাইলে পড়তে পারেন। দেয়ালের উপরে বা কোনো কিছুর উপরে লেখা যাবে না। আমি ভবনের ভেতরে একটু প্রবেশ করলাম, যেটা কলেজের ভেতরে শিক্ষক মিলনায়তন, অধ্যাপক অধ্যাপক মিলনায়তন। সালাম আলাইকুম কাকা, নারায়ণগঞ্জ থেকে সদর
কয়জন
আমরা আসছি। আমার ওইখানে আছে, আমি একটু এখানে আসছি আর কি, একটু ঘুরে দেখার জন্য।
গাজীপুরে?
না উপরে যাওয়া যাবে কাকা? যাওয়া যাবে না?
কয়জন লোক আছে?
না আমি একাই, ওরা গাজীপুরের টিম আলাদা, যাওয়া যাবে না?
পরে ছবি তুলতেছে।
আচ্ছা আচ্ছা, উপরে একটু যাওয়ার যেতে পারলে একটু ভালোই তো। অনুমতি আছে?
অনুমতি নেই পরে
আচ্ছা, কতক্ষণ পরে আইলে না? আচ্ছা, আসলে উপরে যাওয়ার অনুমতি নাই, ঠিক আছে, যেটা অনুমতি নাই সেটা করারও দরকার নাই। তবে এটা হচ্ছে এই মুড়াপাড়া যে সরকারি কলেজের অধ্যক্ষের কার্যালয়, Hafizur Rahman, B A honours M A D U B C S general education, principal, government Murapara college. সম্মানিত প্রিন্সিপাল মহোদয়ের এটা হচ্ছে ওনার অফিস কার্যালয়। তো এই পুরো মুড়াপাড়াটাই এখন, এই জমিদার বাড়িটা এখন কলেজ হিসেবে এটাকে ব্যবহার করা হচ্ছে। বেশ দারুণ এবং চমৎকার। এই পুরো মুড়াপাড়ার যেই জমিদার বাড়ির যেই চিত্রটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি, আপনারা যদি একটু ভালোভাবে দেখেন তাহলে বুঝতে পারবেন যে আসলে দেখুন টোটালি ক্যামেরার মধ্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তবে এই কলেজের ঠিক মাঝ বরাবর যে গেটটা আছে, গেটটা খুলে যদি অনুমতি থাকে ভেতরে ঢোকার তাহলে চেষ্টা করব। আর প্রাথমিকভাবে আমি এখানকার যে সিকিউরিটি আছে ওনাকে জিজ্ঞেস করছি, উনি বলছে যে ঢোকা যাবে না। সো এই হলো মুড়াপাড়া জমিদার বাড়ির দূর থেকে আমি আপনাদেরকে যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করতেছি। এটা সরকারি মুড়াপাড়া কলেজে এখন হিসেবে ব্যবহার করা হচ্ছে। উনিশশো ছেষট্টি ইংরেজি মুড়াপাড়া, এটা রূপগঞ্জের মধ্যে পড়ছে এবং নারায়ণগঞ্জ জেলায় অবস্থিত। আর এটা এই পাশটা হচ্ছে এটা পেছনের অংশ, পেছনের অংশটা একটু দেখেন, বেশ দারুণ। উপর থেকে আমি আপনাদেরকে যতটুকু সম্ভব পেছনের অংশটুকু দেখানোর চেষ্টা করছি। এই পাশটাতেও যেই ভবনের পেছনের অংশ সেটা দেখা যাচ্ছে এখানে। তো আসলে অনুমতি নিয়ে আসলে আমি এখন মুড়াপাড়া জমিদার বাড়ির ভেতরে দুই তলায় প্রবেশ করছি, নিচে সিকিউরিটি আছে। তো অনুমতি সাপেক্ষে ওনার সাথে এই পাশটাতে আর কিছু নাই। হ্যাঁ, ওই পাশটাতে হচ্ছে কলেজেরই আরেকটা অংশ ডান পাশের। তো আমি এই পাশটা দিয়ে বের হয়ে যাই শর্টকাটে, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। হ্যাঁ, দেখুন যে ভেতরের পরিবেশটা বেশ দারুণ এবং চমৎকার একটা পরিবেশ। খুবই পুরাতন, ভাঙাচোরা এবং জীর্ণশীর্ণ অবস্থায় আছে, যার ফলে এটার ভেতরে প্রবেশ করার অনুমতি মিলে না। তবে আপনারা নিচে অবস্থিত যেই বা তাদের যে সিকিউরিটি আছে বা দায়িত্বরত যিনি আছে তার কাছ থেকে অনুমতি নিয়ে আপনারা চাইলে এটার ভেতরে প্রবেশ করতে পারেন বা দেখতে পারেন।
এটার চারপাশের যে ভিউটা, এই পাশ থেকে দেখুন বেশ দারুণ এবং অসাধারণ। এই পাশে একেবারে নিরিবিলি স্তব্ধ পরিবেশ, মানে চারপাশেই কলেজের ভবন আছে, ওই পাশটাতেও কলেজের একটা ভবন আছে, এই পাশেও কলেজের কার্যক্রম চলে। আর ঠিক মাঝামাঝি হচ্ছে যে মুড়াপাড়া জমিদার বাড়ির অবস্থান। ঠিক এখান থেকেই আমি ঠিক এই মুড়াপাড়া জমিদার বাড়ির উপর থেকে এখন একটা বিমান উড়ে যাচ্ছে, আমি সেটা দেখতে পাচ্ছি এবং আপনাদেরকেও চেষ্টা করছি যে আসলে ক্যামেরা বন্দি করে দেখানোর জন্য। ওই যে দেখুন একটি বিমান কিন্তু মুড়াপাড়া জমিদার বাড়ির উপর দিয়ে চলে যাচ্ছে, বেশ দারুণ এবং খুবই চমৎকার ভেতরের পরিবেশটা। আর ওইটা হচ্ছে আর এই হচ্ছে আপনাদেরকে মুড়াপাড়া জমিদার বাড়ির ভেতর থেকে ভেতরের অংশটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো এই যতটুকু সম্ভব আর কি অল্প সময়ের মধ্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো আশা করতেছি আপনাদের মুড়াপাড়া জমিদার বাড়ির এটা ভেতরের অংশটা ভালো লাগবে। মুড়াপাড়া জমিদার বাড়ির ভেতর থেকে আপনাদেরকে আমি যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করলাম। সো যারা নারায়ণগঞ্জে এবং খুব কাছাকাছি অবস্থান করেন তাদের জন্য খুব অল্প সময়ে শর্ট টাইমে কিন্তু আপনারা চাইলে মুড়াপাড়া জমিদার বাড়িতে এসে এখানে আপনারা কিছুটা সময় এখানে কাটাতে পারেন। আর ঠিক এটার পাশেই একটা বেশ বড় অডিটোরিয়াম আছে, যেখানে বিভিন্ন সেমিনার বা তাদের কোনো অনুষ্ঠান থাকলে সেটা করা হয়। এই পাশটাতে আসলে মানে সামান্য কিছু একটা অংশ দুই পাশে কাশবনের যেই ছোঁয়া সেটা পাবেন। এই যে দেখুন এখানে এই পাশে কিছু নতুন কাশবন আছে, আর এই পাশেও কিছু অল্প স্বল্প কাশবনের ছোঁয়া পাওয়া যায়। তো ঐতিহাসিক যেই জমিদার বাড়ি আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করেছি, বাট কতটুকু ভালো লেগেছে সেটা জানি না।